জয় গোপাল বলে আজকের ভিডিওটা শুরু করলাম। দেখতে দেখতে জন্মাষ্টমী চলেই এলো। একটা বছর কত তাড়াতাড়ি কেটে যায় না? সময় ভারী অদ্ভুত জিনিস, সে কিন্তু কারোর জন্য অপেক্ষায় থাকে না। দেখতে গেলে একটা দিন কত তাড়াতাড়ি কেটে যায়, আবার নতুন একটা দিনের শুরু হয়। আমাদের জীবনটাই এমন, কত ব্যস্ততার মধ্যে কাটে। তাও এই ব্যস্ততার মধ্যে আমরা চাই একটু আনন্দের ছোঁয়া। ভাবো, একটা উপহার পেলে কেমন হয়? জীবনের গতিতে চলতে হলে মনটাকে তো ভালো রাখতেই হবে। উপহার জিনিসটা ভারী মজাদার, সেটা পেলে মনটা খুশিতে মেতে ওঠে। তাই এই ছোট্ট উপহারটা আমি আমার গোপাল সোনার জন্য বানালাম। তোমরা জানো তো, সে কিন্তু উপহার পেতে খুব পছন্দ করে, কিন্তু আজ তাকে দেব না। তার জন্মদিনে আমি তার উপহারটি তাকে দেব, হয়তো সে খুব খুশি হবে। তোমাদের এই হারটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। সো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching. দাঁড়াও, আরেকটা কথা শুনে যাও। তোমরা যদি এরকম আরও কিছু নতুন নতুন হাতের কাজের ভিডিও দেখতে চাও, তাহলে তাড়াতাড়ি কমেন্টে জানাও। তোমাদের কমেন্টের আমি অপেক্ষায় থাকবো। সো বিদায় বন্ধুগণ।